আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি পুরোনো দিনের একটা অথেন্টিক রান্না দেখার জন্য। আর এই শাকগুলো কোন কোন আপুরা চেনেন কমেন্ট করে জানাবেন। ভাগ্যবশত এই শাকগুলো আমি অনেক দিন পর দেখতে পেয়েছি, তাও আবার আমার ছাদের টবে। তো যখনই দেখতে পেয়েছি তখনই ভেবেছি যে একটু যখন বড় হয়ে যাবে তখন আমি আমার নানিমার হাতের অথেন্টিক এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এই শাকের। আর এটা খেতে খুবই মজার হয়। কে কী নামে এই শাকটাকে চেনেন অবশ্যই বলবেন। আমাদের এলাকায় এটা চিরাকুটি শাক বলে। এটা একটু টকটক টেস্টের, কিন্তু খুব মজার হয় খেতে। আর আমার নানিমা আজ বেঁচে নেই, কিন্তু আমার নানিমা কী যে করেছে আমাদের জন্য, কত রকমের গ্রামীণ রান্নাবান্না খাইয়েছে, আর তার হাতের রান্নাগুলো এত মজার হতো কি বলবো আপনাদের। নানুর সেই পুকুর ভর্তি মাছ আর নানির সেই মাচা ভর্তি সবজি, সব কিছুই আজকে অনেক মিস করতেছি। তো আসুন রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে এই শাকগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো নানিমা সবসময় এত পরিমাণে শাক উঠাতো, আর এগুলো কিন্তু সবাই মিলে বেছে পরিষ্কার করে নিত। তো আজকে নানিমাকে অনেক বেশি মিস করতেছি। আর আমার মতো কে কে আছেন যে শাক ততক্ষণ পর্যন্ত ধুতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত এ থেকে ঝকঝকে পানি না বের হয়। তো আমি তো কতবার ধুয়েছি এর কোনো শেষ নেই, মিনিমাম তো 10 থেকে 12 বার হবেই। তারপরে আবারও ধুয়ে নিচ্ছি। তো শাকটা ধুয়ে সাইডে আমি রেখে দেব। আর এখন একটা ফ্রাই প্যানে এখানে মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দেশি রসুন এভাবে করে আমি টুকরো করে নিয়েছি ছিলে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো আদা রসুন একসঙ্গে পেস্ট করে রয়েছে ওখানে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। রান্নাটার উপকরণ খুবই কম লাগে, কিন্তু খেতে অসম্ভব টেস্টের। তো এইভাবে করে আপনাদের হাতের কাছে যদি অন্য কোনো শাক থাকে, লাউ শাক, কুমড়ো শাক অথবা পুঁই শাক, তাহলে আমার মতো করে একই প্রসেসে রান্না করে নেবেন। আশা করি খুবই মজার লাগবে খেতে। আর এখানে কাচকি মাছের শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সেটাই দিয়ে দিচ্ছি। এখন শুটকির সাথে মানে সব কিছু মশলা ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পরে এখন এক এক করে আমি এখানে আরও যে জিনিসগুলো অ্যাড করব তার মধ্যে হলো প্রথমে আলু দিয়ে দেবো। একটা আলু মিডিয়াম সাইজের আমি এরকম করে একটু মোটা মোটা টুকরো করে নিয়েছি, এটা অবশ্যই দেবেন, তাহলে খেতে খুবই মজার লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি এই শাকটা, যেহেতু আমার কাছে শাকের পরিমাণ অনেক কম ছিল আর ওই জন্য একটা আলুও দিয়ে দিয়েছি। এই আলুটা কিন্তু মানে এমনিতেই দিতে হয়, আলু দিলে মজা হয় বেশি।
আর এভাবে করে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। তো শাকটা রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু আলু দিয়েছি সেজন্য একটু হালকা করে আমি পানি দিয়ে দেবো। ছাপা ছাপা পানি দিয়ে শাকটা মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। আর যে কোনো শাকসবজি কিন্তু বেশি ওভারকুক হয়ে গেলে টেস্ট ভালো লাগে না, তো আমি একটু এভাবে করে রান্নার চেষ্টা করতেছি। আর শাকের কালারটা যেন একদম সবুজ থাকে সেভাবেই রান্না করতে হবে। তো একটু হালকা পানিটা দিয়ে দিলাম, দেখতেই পেলেন হাত ধোয়া পানি এটা। আর এই পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আসলে রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে অসম্ভব মজার। খুব অল্প উপকরণের এই রান্নাগুলো কিন্তু খেতে খুব বেশি মজার লাগে। আর শাকটা দেখতে পাচ্ছেন যখন এভাবে করে ফুটে উঠেছে আর পানি বের হয়ে এসেছে, তখন আমি ঢাকনাটা একেবারে খুলে রেখে দিচ্ছি, কারণ একদম পুরো শাকটা যদি আমি ঢাকনা দিয়ে ঢাকি তাহলে এটা গলে যাবে। আর এই শাক রান্না হয় খুবই সহজে, ঝটপট রান্না হয়ে যায়। আর এটা কিন্তু দেখতেও লোভনীয়, খেতেও অসম্ভব মজার লাগে। আর একদম শুকনো শুকনো করে এই শাকটা রান্না করলে এর টেস্ট বেশি ভালো হয়। এতে রস রাখা যাবে না, মানে রসটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। তো সবসময় আমার নানিমাকে দেখতাম যে মাটির চুলাতে রান্না করতেন, মাটির কড়াইয়ে রান্না করতেন, মাটির হাঁড়িতে ভাত রান্না করতেন। তার ফলে মনে হয় তার রান্নাগুলো খুব বেশি মজার হতো। আর এইভাবে করে একটু এভাবে করে নেড়ে চেড়ে নিত। আর খুব বেশি আমার নানিমা তেল কিছুতেই দেবেন না, অল্প তেলে তিনি রান্না করতেন, কিন্তু তার রান্নাগুলো এত মজার হতো যে এটার টেস্ট মুখে লেগে থাকতো সব সময়। তো রান্না একেবারেই হয়ে গিয়েছে, আর এখন আমি এটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন এটার কালার কতটা সুন্দর হয়েছে। যতটা লোভনীয় কালার হয়েছে ততটাই কিন্তু এটা গরম গরম ভাত দিয়ে খেতে বেশি মজার লাগবে। তো আমার খালামণিরা থেকে শুরু করে আমার আম্মু, আমি, আমরা সবাই কিন্তু এই ধরনের রেসিপি খুব বেশি পছন্দ করি। আর নানা ভাইয়ের পুকুর ভর্তি মাছ ছিল, তো যখনই মাছ উঠাতো অনেক পরিমাণের মাছ উঠাতো, আর সেই মাছ কিন্তু রোদ্রে শুকিয়ে শুটকি তৈরি করা হতো। তো ভ্যারাইটি রকমের শুটকি দিয়ে কিন্তু এই রেসিপিগুলো তৈরি করা হতো। যেহেতু এখানে আমার বাসায় কেনা শুটকি, আর এই শুটকিগুলো কিন্তু একেবারেই কাচকি মাছের শুটকি নদীর, তো সেটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি, কারণ সেই আগের মানে সময়ও নেই, আর সেই নানিমাও বেঁচে নেই, আর এই ধরনের রেসিপিগুলো তো আর হারিয়ে যাচ্ছে সবার কাছ থেকে। মানে কেউ এরকমের রেসিপি খেতেই পছন্দ করে না, এখন মাছ মাংস ডিম এসব নিয়েই ব্যস্ত, কিন্তু এরকমের রেসিপিগুলো খুবই মজা। আর শুটকি মাছ তো এমনি মাছের থেকেও বেশি ভিটামিন থাকে, আর এটা খাওয়াও কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তো গরম গরম ভাত নিয়ে যখন এই রেসিপিটা আমি মাখাচ্ছিলাম তখন আমাকে অনেক বেশি নানিমাকে মিস করতাম, কারণ নানিমা গ্রাম থেকে যখনই এরকমের রেসিপি তৈরি করতো বা আমাদের বাসায় এসে তৈরি করতো তখন কিন্তু খুব বেশি ভালো লাগতো খেতে। আর এইভাবে করে গরম গরম ভাতের সঙ্গে এটা মাখিয়ে নিয়ে যখন মুখে দিচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল।
তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে মানে দেখছেন বা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর রেসিপিটা যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।